আসসালামু আলাইকুম এভরিওয়ান, Lovely's Village Cooking সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব কলম্বো মাছ। কলম্বো মাছ রান্না করার জন্য আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এর জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ, মরিচ, ধনে গুঁড়ো এবং লবণ। ভালোভাবে আমি মাছগুলোকে মেখে নেব। এখন আমি তেলে মাছগুলোকে ভেজে নেব। আমি একটু সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিলাম। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচটাকে আমি একটু নেড়েচেড়ে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব জিরে বাটা। আমি এখানে 1 চামচ পরিমাণ জিরা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে নিলাম। আমি এখানে দিয়ে দেব স্বাদমতো লবণ। সবগুলো মশলা কষিয়ে আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আমি মাছটাকে টমেটো দিয়ে রান্না করব। এর জন্য আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে মাঝারি সাইজের 3টে টমেটো কুচি করে দিয়ে নিলাম। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে এখানে দিয়ে দেব। মাছগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় নিয়ে রান্না করে নেব। তরকারিটা একটু বলক চলে আসলে আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। আমি আরেকটু সময় নিয়ে মাছগুলোকে রান্না করে নেব। রান্না করা হয়ে গেল আমার কলম্বো মাছ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।